আমাদের মতো গৃহিণীদের এই হলো অবস্থা। দুপুরে রান্না বান্না না করলে ঠিকই রাত্রে আবার রান্না করা লাগে। আগের দিনে রান্না ছিল, সেটা দিয়ে দুপুরে পর্ব সেরেছি। আজকে কম তেল মশলায় রোদে শুকানো ঝামেলা ছাড়াই জলপাইয়ের আচার বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog KSM Cookery. কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এই তো রাতের খাবারের জন্য পাবদা মাছ ভুনা করব, তাই পাশের চুলায় ভাজি বসিয়ে দিয়েছি। এদিকে সকালে নাস্তার জন্য রুটি বানাবো, তাই আটা করে নিচ্ছি। আমরা গৃহিণীরা এক বেলা খেয়ে পরের বেলার জন্য চিন্তা করতে হয়, যেহেতু ছেলে মেয়ে আছে, স্কুল আছে, সকালবেলা উঠে তাদের টিফিন রেডি করা, আবার তাদের নাস্তা রেডি করে দেওয়া লাগে। সব কিছু মিলিয়ে সকালবেলাটা খুব ঝামেলার মধ্যে দিয়েই কাটে। তাই আজকে এক সপ্তাহের জন্য রুটি বানিয়ে রাখবো। এই দিক থেকে ভাজিও রান্না বসাবো। রাতের বেলায় কাজগুলো করে রাখলে পরের দিন সকালবেলাটা খুব নিশ্চিন্তে কাটানো যায়, না হলে সকালবেলাটা যে কি পরিমাণ ঝামেলায় কাটে তা বলে বোঝানো যাবে না। যাই হোক, মুগ ডাল দিয়ে পেঁপে আলুর ভাজি বসাবো। এই তো ভাজির জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা। এই দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই তো ভাজার পর দিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ করে। আদা রসুন ভেজে নেওয়ার পর আগে থেকে পেঁপে আলু কিউব করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে নিয়েছি। আর দিয়েছি মুগ ডাল। মুগ ডাল কিন্তু হালকা ভেজে নিয়েছি, এতে করে ভাজিতে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতে দারুণ মজার হবে। এই পর্যায়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিব। এই তো গুঁড়া মশলার মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়া। যেহেতু পরবর্তীতে কাঁচামরিচ দিব, ওইভাবে মরিচের গুঁড়ার পরিমাণ দিয়ে নিয়েছি। আমার ডেইলি ব্লগগুলো দেখতে যারা পছন্দ করেন একটি লাইক দিয়ে পেজটি ভিজিট করবেন আর লাইক শেয়ার ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এই তো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিয়েছি পানি। এই ঝোলের মধ্যেই ভাজিটা রান্না করে নেব। পাশের চুলায় পাবদা মাছ দিয়ে ভারী করে আলু কেটে পাবদা মাছের ঝোলের তরকারি রান্না করে নিচ্ছি। যাই হোক, অফ ক্যামেরায় এই তরকারি রান্না বসিয়ে দিয়েছি। আগেরও কিছু তরকারি আছে, আর এই তরকারিটা দিয়ে রাতের খাবার সম্পূর্ণ হবে। যেহেতু ছেলে মেয়ে দুপুরে বাসায় থাকে না, যার জন্য আগের তরকারি থাকলে দুপুরে আর রান্নার তেমন কোনো ঝামেলা থাকে না। আমার আর আপনাদের ভাইয়ার দুজনেরই হয়ে যায়। যাই হোক, এই দিক থেকে মুগ ডাল দিয়ে পেঁপে আলুর ভাজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিছুই দিব না, এভাবেই রেখে দিব। এই দিক থেকে পাবদা মাছের তরকারিও হয়ে গিয়েছে। যাই হোক, আমরা গৃহিণীরা একবেলা শুয়ে বসে কাটালে পরের বেলা ঠিকই কাজ করা লাগে। এভাবে আমাদের গৃহিণীদের ম্যানেজ করে চলতে হয়। এই দিক থেকে আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানানো আমরা কম বেশি সবাই জানি, তাই আর দেখালাম না। এখন ফলি দিয়ে ভাজে ভাজে রেখে দেব। আমার এই ফলিগুলো কিন্তু খাওয়ার জিনিস রাখার উপযুক্ত। এইভাবে রুটি পরোটা ফ্রোজেন করে আমি বেশ আরাম পেয়েছি। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাই হোক, এই তো এই দিক থেকে সবগুলো রুটি বক্সে ভরে নিলাম। বলতে পারেন আমার সকালের জন্য বেশ আরাম হলো। এই রুটি অনায়াসে আমাদের এক সপ্তাহ চলে যাবে।
এই তো ভাজিগুলো বক্সে ভরে নিচ্ছি। পরবর্তীতে সকালবেলা এর বাকি কাজগুলো সেরে নিব। বাকি কাজ বলতে বাগার দিয়ে নিব। কড়াইতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিব। যাই হোক, এখন রুটি ডিপে রেখে দিব আর ভাজি নর্মালি রেখে দিব। এই দিক থেকে আপনাদের ভাইয়া কয়েকদিন আগে বাজার থেকে 2 কেজি জলপাই এনেছিল। জলপাইয়ের এই আচার আপনাদের ভাইয়ার বরাবরই পছন্দ, বলতে পারেন এনারা হচ্ছেন আচারের পোকা। জলপাইয়ের এই আচার বিশেষ করে শীতের সিজনে খিচুড়ি গরম ভাতের সাথে খেতে খুবই পছন্দ করে। আমি আজকে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার বানাবো। এর জন্য এই তো পানি ফুটিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়েছি হাফ চা চামচ হলুদ আর দিয়েছি 2 চা চামচ লবণ। এই দিয়ে জলপাইগুলো সিদ্ধ করে নিচ্ছি। আমি প্রতি বছর এই আচারটা দিয়ে থাকি, যেহেতু রোদে শুকানো ঝামেলা নেই, খুবই কম তেল মশলায় আচারটা করে থাকি, যার জন্য বাসার সবাই পছন্দ করে। যাই হোক, এই দিক থেকে জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানি ছেঁকে নেব। এই পর্যায়ে পানি ছেঁকে নিলেই হবে, কোনো রকম ঠান্ডা পানি ইউজ করা যাবে না। এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। পরবর্তীতে ঠান্ডা হলে হাত দিয়ে কষলিয়ে নিব। এই তো কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই সম্পূর্ণরূপে পানি শুকিয়ে যাওয়ার পর 250 গ্রাম সরিষার তেল দিয়ে নিয়েছি। তেল সম্পূর্ণ গরম হয়ে যাওয়ার পর এখানে নিয়েছি বড় সাইজের 2টা রসুনের কোষ আর দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলো কিন্তু ধুয়ে নেওয়ার পর পানি শুকিয়ে নিয়েছি। এই জলপাইয়ের আচার বানাতে কমপক্ষে 500 গ্রাম তেলের প্রয়োজন হতো। আমি 250 গ্রাম তেল দিয়ে আচার করে নিচ্ছি। এই ক্ষেত্রে ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করতে হবে। যাই হোক, এই দিক থেকে মশলাগুলো হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে মশলা দারুণ একটা ফ্লেভার বের হয়েছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি গুড়। আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনি দিয়ে করে নিতে পারেন, তবে জলপাইয়ের আচার চিনির থেকে গুড় দিয়ে করাই ভালো। চিনির আচারটা অতটা টেস্ট হয় না। গুড় দেওয়ার কারণে কিন্তু আচারের স্বাদ বহুগুণে বেড়ে যায়। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার করে নিচ্ছি, ওইভাবেই গুড়ের পরিমাণ দিয়ে নিয়েছি। গুড় মেল্ট হয়ে যাওয়ার পর এখানে সাদা সরিষার পেস্ট দিয়েছি 2 টেবিল চামচ, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়া মশলা অ্যাড করেছি। এই যেমন হলুদ মরিচের গুঁড়া, যে যেমন ঝালের পরিমাণ রাখতে চান ওইভাবেই দিয়ে নেবেন। যেহেতু পরবর্তীতে আবার চিলি ফ্লেক্স অ্যাড করব, ওইভাবেই ঝালের পরিমাণ দিয়ে নিয়েছি। এই তো এর মধ্যে আপনাদের ভাইয়া ফ্রি ছিল, ওনাকে দিয়ে সবগুলো জলপাই চটকিয়ে নিয়েছি। আমি যে সাদা সরিষা ইউজ করেছি, এই সরিষা কিন্তু আমি পানি ছাড়া ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়েছি। এবং আপনাদের ভাইয়া যে জলপাইগুলো চটকিয়ে নিয়েছিল, হাত ধোয়ার পর তাহলে হাত মুছে তারপর চটকিয়ে নিয়েছিল। টোটালি কোনো রকম পানি ইউজ করা যাবে না। এই ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করলে রোদে শুকানো ঝামেলা ছাড়া বছরের পর বছর এই আচার ভালো রাখতে পারবেন। যেহেতু কম তেলে আচারটা করে নিচ্ছি, চুলার আঁচ কমিয়ে রেখে অনবরত নেড়ে আচারটা রান্না করে নিতে হবে। এই তো আচার কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আনতে আমার 2 ঘন্টা সময় লেগেছে। কিছুক্ষণ পরপর নেড়ে নেড়ে পুরো আচারটা রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি ভিনেগার। ভিনেগারের পরিমাণ হাফ কাপ দিয়েছি। ভিনেগার দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু জাল দিয়ে নিতে হবে। যাই হোক, আচার বানানো কমপ্লিট। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়েছি পাঁচফোড়ন গুঁড়া। এই দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমার আজকের ব্লগটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ব্লগ দিতে আগ্রহী করে। যাই হোক, সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নিয়ে চুলা অফ করে দিয়েছি। এখন এইভাবে সারা রাতের জন্য বাইরে রেখে দিয়েছি। সারা রাত বাইরে রাখার পর পরের দিন সকালবেলা বয়মে ভরে নিচ্ছি। বয়ম পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর রোদে শুকিয়ে নিয়েছি। বয়ম দেওয়ার ক্ষেত্রে আমি গরম পানি ইউজ করেছি, যেহেতু অনেক দিন এই বয়াম ব্যবহার করা হয়নি। যাই হোক, এই তো আচার বয়ামে ভরে নিয়েছি। কাঁচের বয়ামে ভরে নেওয়ার পর আরও একটা প্লাস্টিকের বয়ামও ভরে নিয়েছি। এই হচ্ছে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। আচারটা আমার পরিবারের সবাই টেস্ট করেছে, তাদের কাছে দারুণ মজার লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।